এ চাচা কই রে?
চাচা!
এ চাচা কই, চাচা?
চাচা কই যে আইল দি হাঁটি চল দেখনু। আইল দি উল্টি পড়ে চল আসি চল, উল্টি পড়ে চল আসি চল।
তো কোন যে চাচাটা নিয়ে আয়।
চাচা কল কি তুই আগাও, মুই যাংছে।
ও চাচা!
চাচা!
চাচা! এই তোমার হারিকেন।
এই বুড়াতি বয়সত আর কত টানাটানি করিস রে ভাই।
চাচা, বইসো।
তা এই মোর বাড়ির খুলি যায় এত চিল্লাচিল্লি করিস কে? কি সমস্যা?
আরে সমস্যা তো মেলা।
হ্যাঁ।
অনেকদিন পরে আমরা শখ করনু, বুঝছেন?
কি?
ওদিক চাপ, ওদিক চাপ, ওদিক চাপ।
জি, জি, জি।
গন্ডগোল করিস না, ক।
চাচা।
হ্যাঁ।
ওই যে, ওই ছোটবেলায়, বুঝছেন?
হ্যাঁ।
এলা তো আমরা ছোটই আছি।
হ্যাঁ।
ছোটবেলায় তোমরা ওই যে না আমার এই গুনগুন গুনগুন করে কি পুঁথি পাঠ করছেন?
হ্যাঁ, পুঁথি পাঠ রে ভাই ও।
হয়, হয়।
কতদিন আগের কথা। আইজও কি আর সেগুলা মনে আছে?
শুনবো আমরা, কি কন?
হ্যাঁ, শুনবে তো আসছি।
শোনায় লাগবে ওটা।
শুনবেন?
হ্যাঁ, শুনবো।
গ্যাঞ্জাম করিস না।
না।
গ্যাঞ্জাম করলে একেবারে কান শাখা ফাটে ফেলে। হ্যাঁ, শোন। মানে হইল, তা কয় লাগবে?
হ্যাঁ, কয় লাগবে।
হ্যাঁ, কয়।
হ্যাঁ, অবশ্যই।
তোর দাদি ফির বোকা লেলে কবার দেয় না।
দাদির সাথে আমরা বোঝাপড়া করবো।
দেখ।
তোমরা কও, তোমরা কও।
কান, কান।
মানে, এই পুঁথি হইল তোর, এই ধর হইল, এই পাত্রী দেখতে যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মরে, মরে বুঝি।
হ্যাঁ। এত কথা কইস হে তুই।
বাছুর গরুর মতন ঝাঁপে।
তো পাত্রী দেখতে গেছে, হ্যাঁ। তো পাত্রী দেখতে যায়, একেবারে পাত্রীর বাড়ি খুঁড়ি, একেবারে বগলের কানটা যা, হ্যাঁ, কইছে, আরে কোনটা গেলেন কন্যার বাপ, কন্যা দেখাও তো। ওই বেলা কোনা আন্দার হলি, বেলা কোনা চইলা গেলি, আন্দার হবি তো, বেলায় আন্দার হলি।
ও চাচা।
হ্যাঁ।
আচ্ছা, কন, কন।
আর তো মুই শুরুই করো নাই, তুই এত পেশাল পারিস কে? ওই বেলায় আন্দার হলি উষ্টা খাবি সলেমান বাবাজি, আইতের বেলায় ছইলে চোখে কমে দেখে নাকি একনা সবুর করেন।
এই চাচা।
হ্যাঁ।
এক কথা আছে।
কি?
এই একনা সবুর করেন, এটা কথা কেটা কইলো?
এইটা কইলে হইলো কইনের মা। একনা সবুর করেন, ধৈর্য ধরেন, কইনা হামাকে। ওই ঝামা দিয়া গা ঘষিছে আজকে দুপুরে, এখন পমেট মাখে।
ও বাবা।
এখন পমেট মাখে, আলতা মাখে, সুরমা চোখত দিয়া, ওই দাদি শরীর বেনারসি আইসোসে পিন্দিয়া, কন্যা আইসা গেল।
কোন আসছে, কোন আসছে, কোন আসছে?
চুপ!
ওই যে,
কি হলো?
হারামি, হারামি, কন্যা কি আসছে? এটা কোনা, এটা পুতিত আসছে, পুতি। বস।
জি, জি, জি।
হ্যাঁ, আমরা মনে করছি এটি আসছে।
হ্যাঁ, সেটাই তো মনে করছিলাম।
কন্যা আইসা গেল, কন্যার ভাইজান কন্যার সাথে লিয়া। ওই দেখেন শোনেন বোঝেন সবই, তন্ত্রে হবি বিয়া, আইসো আটি বইসো।
হ্যাঁ, হ্যাঁ, বসি, বসি। এই সাহস কত বড় না, চাচা স্যার বসি।
মোক কবার দেবেন না, মুই গেনু।
না, না, চাচা। বসেন, চাচা।
বসবার কইলেন দেখি তো বসুন।
আর তোক কইছো, মুই কইনাক কইছো, বস।
ও, কইনা।
বস তো, তুই খুব কথা কইস।
আইসো আটি বইসো, আইসো আটি বইসো, নাম ধাম কত তোমার কি? বাপেরও বয়সী হামি, শরম তোমার কি? ময়নার নাম কি?
চাচা, তোমার নাম কি? এটা কেটা কইলো?
একনা কইলে হইল ছেলের বাপ।
ছেলের বাপ।
এখন কইনার নাম কইছে, হ্যাঁ?
আচ্ছা, কোন?
মোসাম্মৎ আবেয়া বানু আমার নাম, ক্লাস 3 পাস করি, করি বাড়ির কাম। হায় আল্লাহ। সকালে উঠিয়া আমি কোরআন পড়ি, কোরআন পড়িয়া তন্ত্র নামাজ কালাম পড়ি।
ও বাবা।
শিশুকালে আমপারা পড়া কছি শেষ, দুখান খতম দিছি কোরআন, কামের নাই কো শেষ।
উই, উই।
আগ্নে ঘর ধরলেই পা মুছে, গরু চারিত পানি দেই, কিষান পাটের পান্থার খবর আমি পড়ে লেই। হায় আল্লাহ।
চমৎকার।
খালি কি এগলা বিয়াই, হামার ছেলে আরো মেলা কিছু করে পারে।
আর কি কি পারে?
তখন কন্যার মা কছে, খালি কি এগলা বিয়াই, হামার ছেলে পারে মেলা কিছু করে পারে। তো কি কি করতে পারে আপনার মেয়ে? হামার ছেলে তাই বাগুন ভর্তা করে, ওই ডিমের ছালুন আনবে দিলে পানি ঝরি পড়ে, ওই গোস্তের কষানি বাসনায় পাড়া মোহিত হয়, ওই চোষরা মাছের ফরফরিতে কমে নাহি যায়, ওই মুসুর ডালের মধ্যে দিয়া ষাটি মাছের ঘাটি, ওই তেল পিঠা পুরি পিঠা নাস্তা পরিপাটি, ওই শিলাই ফোড়াই চমৎকার জোড়া মিলবি নে, আমার ময়না যে বাড়িত যাবি দুঃখ থাকবি নে।
চমৎকার।
বাপরে বাপ।
এখন একনা কথা।
চাচা।
হ্যাঁ।
আবার এই একনা কথা কেটা কইলো?
এটা কইলে হলো ছেলের বাপ।
ও আচ্ছা।
মানে বাপরুর বাপ।
জি, জি, জি।
এখন একনা কথা, হায় রে মাও, একনা হাঁটো তো।
হ্যাঁ।
টুং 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 টুং, হাঁটন দেখতেছে আর কি। টুং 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 টুং। একনা হাতির পাও।
হাতির পাও?
হ্যাঁ, একনা হাতির পাও, হায় রে মাও, চাউল দেশের খাবি। এই না কোনে একবারেতে পাইলে মুচি খাবি। চুলকোনা খোলো তো।
মুই এক বিয়ে করবে না।
চুলকোনা খোলো তো, মেলো তো, ভালো কইরা দেখি।
হ্যাঁ।
টুং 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 টুং। একনা ঘোড়ার নিংটি।
একটা ঘোড়ার নেংটি সুপার সেন্টি মারবে শুধু ভাই, ওই না চুলের বাহার দেখি আত্মা ফাটি যায়। হাত কোনা খোলো তো, হাত কোনা খোলো তো, মেলো তো, হায়রে হাতের গোসা, ওই না হাতের মুঠি খালি, নাক হবি বোসা, তুমি চইলা যাও,
চলে যাই।
তুমি চইলা যাও, এখন ভাও দরাদরি হবি। ওই বিয়া যদি দিবার চান মানা লাগবি সবই, শোনেন মন দিয়া, শুনবেন তো?
হয়, হয়,
এখন এক না কথা, এখন এক না কথা, এটা কইলে হইলো ছেলের বাপ।
এখন এটা কইলো এটা। আচ্ছা।
ছেলের বাপ।
এখন এক না কথা, তোমার কন্যা আমার পছন্দ তো হচ্ছে, এই ছোট্ট এক না জিনিসের লাগে না বাইজে আছে।
হ্যাঁ আছে।
জমি 30 বিঘা, জমি 30 বিঘা দেওয়ার লাগবে হামার ছেলের নামে।
আচ্ছা।
ওই 13 ভরি সোনা দেওয়ার লাগবে বাজার দামে, সাইকেল ট্যান্ডেস্টার, সাইকেল ট্যান্ডেস্টার, আংটি ঘড়ি এগুলো তো দেবেনি।
ডেন্টিস্ট।
হ্যাঁ।
ওই শৈলেরও খড়েরও ঘর কোনা টিনেরও ছাউনি করে দেওয়ার লাগবে,
এ বাপরে বাপ।
হ্যাঁ ঠিক আছে।
করি দেওয়ার লাগবে। হালের গরু আরো তারই সাথে ওই পুকুর কোনা লেখা দিবেন যেটাতে মাছ আছে, খাবি আপনারে কন্যা,
হ্যাঁ ঠিকই কইছেন।
ঠিক তো।
খাবি আপনারে কন্যা, নাতিপুতি হামরা আর কতদিন, ওই তারাই খাবি তারাই পড়বি তাদেরই করে দিন।
হ্যাঁ।
তন্ত ছাতি নাটি, তন্ত ছাতি নাটি, আখান পিরান টেটনের পায়জামি পয়জামা উর্মেল আর কিস্তি টুপি, পাত্র সিকিস পাস,
সিকিস পাস মারছে রে।
সিকিস পাস মানে?
ক্লাস 6 পাস,
সিক্স পাস।
পাত্র সিকিস পাস, আশেপাশ এগুলা তো মিলবি নি। ওই এগুলাই যদি দিবার পারেন তবেই হবে বিয়ে। জবের চমৎকার,
আহা হা হা হা।
আচ্ছা
জবের চমৎকার দুনিয়ার হাল এনকে যদি হয়, ওই কন্যাগুলা আচার করি থুইলে কন্যা হয়, করলে অনেক দাবি, করলে অনেক দাবি দেওয়ার কথা বেবাখানি মানি।
বাপরে বাপ। হ্যাঁ।
ওই ছোট্ট এক না দাবি আছে আমারও, এখনই দাবির কথা কই। তো কইছে আপনি তো বিয়াই মেলাগুলা দাবির কথা কইলেন, তো আমারও একটা ছোট দাবি আছে।
আচ্ছা কোন
ওই দাবির কথা কই বাবাক সই কিছুই দিমু না, ওই এখানে দাবি মানা লাগবে বিশেষ কিছু না, তাহলে চলে যাবি।
এটা কোনো কথা হলো?
কি কথা?
এটা কোন কথা হইলো? হ্যাঁ।
এটা কোনো কথা হলো?
কি কথা?
কিছুই দিবেন নাই মানে?
আরে এটা পুতিত তো।
হ্যাঁ কি পুঁতি হয়েছে তাতে কি হয়েছে?
হ্যাঁ আন্দাজি।
কিছু দিবেন এটা বিয়ে হইলো নাকি?
আরে
না না, এটা বিয়ে হওয়ার নাই।
কমপক্ষে তো একটা রয়্যাল এনফিল্ড দেওয়া লাগে।
আরে এটা পুতিত রে ভাই,
না এটা না, চল যাও, চল।
না বিয়ে হবার নাই। না হাঁটো
এই হারামি গুলোর সাথে।
এটা বিয়ে হবে না।
এই বিয়ে মানবেন না।
বিয়ে করবে না ভাই।
হ্যাঁ হাঁটো হাঁটো।